দর্শক, আমি এই মুহূর্তে আছি চট্টগ্রামের রাউজান জলিল বাস স্ট্যান্ড এলাকায়। এখানে সড়কের মাঝখানে এভাবে লাগানো হয়েছে খেজুর গাছ। আসলে দেখলে যেন মনে হবে আমরা আরব দেশে আছি। এটি আসলে সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে যেমন, তেমনি খেজুর গাছ নিয়ে মানুষের এক ধারণা বৃদ্ধি পাবে। তো আমরা কথা বলতে চাই স্থানীয় এখানকার মানুষদের সাথে, খেজুর গাছ লাগানোর বিষয় নিয়ে তারা কি বলছেন তাদের অনুভূতি জানতে চাইবো।
খেজুর গাছ লাগাইলে প্রায় তিন বছর যাবত একবার খেজুর গাছ তিনশো থেকে চারশো অনুমানিক আর কি। এখন তো মনে করেন যদি যা ওই চাষ শেষের দিকে, এখন তো বর্তমানে কিছু হবে না। মোটামুটি সুন্দর হয়ে সুন্দর হয়ে খুব সুন্দর হয়ে।
সুন্দর লাগে না খেজুর গাছ? খেজুর গাছ লাগিয়েছে, ভালো হয়েছে কিনা?
হ্যাঁ, এটা ভালো হয়েছে, তোর নতুন সুন্দর।
Saiful Islam Saif, T T N.